এতাআতি কেন বাহিরে? আমার ভাই কবরে। বুলবুল কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে। এতাআতি বুলবুল কেন বাহিরে?
আমার ভাই কবরে।
এতাআতি মজনু কেন বাহিরে?
আমার ভাই কবরে।
এতাআতি শাহিন কেন বাহিরে?
সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা এটা কঠিন প্রতিবাদ করি এবং ঘৃণা জানাই তাদেরকে। আল্লাহর পক্ষ থেকে, কোরআনের পক্ষ থেকে তাদের প্রতি আমরা প্রথমে আহ্বান করি যে তোমরা তওবা করো, তোমাদের জন্য ইসলামের রাস্তা এখনো খোলা আছে। আর যারা ইতিমধ্যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় তাদের মৃত্যুদণ্ড কার্যক্রম করতে হবে এবং এদের কার্যক্রমের দায়ী হিসাবে আমাদের সামনে আসতে পারবে না। এরা খুনি, এরা সন্ত্রাসী, এটাই তাদের পরিচয়। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
রাষ্ট্রদ্রোহী এতাতির বিরুদ্ধে বক্তব্য প্রদান করবেন হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা অবশ্যই অবগত আছেন, সন্ত্রাস বাহিনী এতাতি গোষ্ঠী আমাদের নিরীহ চারজন ভাইকে শহীদ করেছে এবং শত শত ভাইদেরকে আহত করেছে। আজ তারা বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে। আমরা এই সমাবেশ থেকে পরিষ্কার ঘোষণা দিচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবিলম্বে যে যেখানে এতাতি জঙ্গি গোষ্ঠী আছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং অবিলম্বে এদেশ থেকে এতাতিদের কার্যক্রম বিলকুলভাবে বন্ধ করতে হবে এবং তাড়াইলের প্রত্যেকটা মসজিদ থেকে যেন এতাতিদেরকে কোনো কার্যক্রম করতে না দেওয়া হয়, এই জন্য আমি সকলের প্রতি বিনীত আহ্বান এবং প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, তাদেরকে তাড়াইলের কোনো মসজিদে স্থান দেওয়া যাবে না। আল্লাহ হাফেজ।
বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা শাহজাহান সাহেব। হযরত মাওলানা শাহজাহান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় সাথীগণ, টঙ্গীর মাঠে যারা হামলা করেছে তারা কি খুনি না? তারা খুনি কি না? খুনির শাস্তি ইসলামের বিধান কি? ফাঁসি। তাড়াইল থেকে যে সমস্ত গুন্ডা তাবলিগের নাম ধরে আবু তাহের, বুলবুল, মজনু, শাহিন যারা নেতৃত্ব দিয়ে টঙ্গীর মাঠে নিয়ে গেছে, তাদেরকে বলবো আপনার তওবা করে উলামা একরামের হাত ধরে আপনাদের সঙ্গে সাথীগণ ইসলামের পথে আসুন। যদি 24 ঘন্টার ভিতরে তারা তওবা না করে, প্রশাসনকে বলবো খুনিদেরকে 24 ঘন্টার পরে আরো 24 ঘন্টার ভিতরে আপনারা গ্রেফতার করুন। এই হলো আমার সংক্ষিপ্ত কথা।
এখন বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা জুবায়ের আহমেদ সাহেব, মুদাররিস জাওয়ার মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, কথা আমাদের পরিষ্কার। তাড়াইল উপজেলার ভিতরে সাদপন্থী এতাতিদের কোনো কার্যক্রম চলবে না। আমরা সর্বোচ্চ দাবি জানাচ্ছি, যদি কোনো মসজিদে সাদপন্থী তথাকথিত খুনি সন্ত্রাসীরা কোনো ধরনের কার্যক্রম চালাতে অপচেষ্টা চালায়, তাহলে আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছে। এই জানিয়ে আমি আমার বয়ান শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসছেন তাবলীগের জিম্মাদার সাথী হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি।
সর্বস্তরের তৌহিদি জনতা, আপনারা আজকের উলামায়ে কেরামের বক্তব্যের মাধ্যমে অনেক কিছুই জানিয়াছেন, অনেক কিছুই শুনিয়াছেন। সাদ সম্পর্কে অনেক কিছু বলা হচ্ছে। সাদ সম্পর্কে দুটি কথা বলতে চাই। আমাদের বাংলাদেশের সাদিয়ানি এতাতি যারা আছেন, তাদের চেলারা ওই মিটিং আজকে আছেন। আপনারা জেনে রাখেন, যে সাদের অনুসরণ করেন, সেই সাদ দেওবন্দ মাদ্রাসায় পড়েছে। ক্লাস গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে সে অতি তাড়াতাড়ি সে দাওয়ায় পারি হাদিস পারে হয়েছে, কিন্তু ভালো যোগ্যতা সম্পন্ন আলেম নয়। আর সেই দেওবন্দে হাজারো হাজার ওলামায়ে কেরাম আমাদের বাংলাদেশে আছে। বাংলাদেশের ওলামায়ে কেরাম বলেছেন, হে সাদ, তুমি দেওবন্দ পড়েছো, আমরা বাংলার ওলামায়ে কেরাম আমরাও দেওবন্দ পড়েছি। তুমি দেওবন্দ আসো, আসার পরে দে তুমি যদি যে ভুল করেছো সেই ভুলের জন্য যদি ক্ষমা চাও, মাফ চাও এবং তওবা করো, দেওবন্দের তোমার উস্তাদরা, আমাদের দেওবন্দের উস্তাদরা তোমাকে যদি মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আমরাও তোমাকে মাফ করে দিব, ক্ষমা করে দিব।
সুতরাং আজ পর্যন্ত সে শয়তানের প্ররোচনায় পড়ে আজ পর্যন্ত দেওবন্দ মাদ্রাসা আসে নাই, মাফ চায় নাই, তওবা করে নাই। মাফ না চাওয়া, তওবা না করা শয়তানের একটা চক্রান্ত। আপনারা জেনে রাখুন, 18 সালে সেই টঙ্গীর ময়দানে হামলা করে আমাদের ভাই এক ভাইকে শাহাদত বরণ করেছিল, হাজার হাজার ভাইকে রক্তাক্ত করেছিল। এবং সেই দিন আমরা ঢাকা তখন থাকতাম, জানতে পেরেছি এক রাত্রে তারা 2.5 কোটি টাকা খরচ করেছে। এই টাকা আসতো কোত্থেকে? সেই টাকা হচ্ছে ইসরায়েলের টাকা, সেই ইসরায়েলের চামচা, সেই চামচার ধর্ম বাংলায় থাকতে পারে না। আবার এইবার যে 18 তারিখ হামলা করেছে, সেই দিনও আমাদের যে সমস্ত ভাইয়েরা সেই টঙ্গীর ময়দানে ছিল, তারা বলেছে আমরা দেখতে পেয়েছি অনেক দিন জিন্সের প্যান্ট, জিন্সের গেঞ্জি পরে এবং হাতে পিস্তল নিয়ে এসেছে, ভাড়াটিয়াদেরকে নিয়ে আসছে আমাদেরকে মারধর করার জন্য। আমাদের চার ভাইকে শহীদ করেছে এবং অনেক ভাইদের রক্তাক্ত করেছে। আপনারা জাগুন, জাগুন, তাই এটাকে যদি সংশোধন না হয়, তওবা না করে, আমরা তাদের জন্য আরো কঠোর প্রোগ্রাম দিব।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা হাফেজ এমদাদুল্লাহ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সম্মানিত তাড়াইল সকল উপজেলার মাদ্রাসা এবং দল মত নির্বিশেষে সকলে আমরা একত্রিত হয়েছি শুধু একটি জিনিসকে নিয়েই, যে আমরা 18 তারিখে যে নৃশংসভাবে আমাদের চারজন ভাইকে শহীদ করেছেন, ওই শহীদের প্রতিবাদে তারা যেন এতায়াতিরা এই দেশে যেন স্থান না পায়, ওই দেশের এতায়াতি যারা আছে তারা এই দেশ থেকে যেন এমনভাবে পালায়ে চলে যায়, এমনভাবে একটি কাজ উদ্বোধন করার জন্য সকল ধরনের নেতৃবৃন্দরা যেন আমরা একত্রিত হতে পারি, সেই কথা আমি ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অতি সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য আহ্বান করছি হযরত মাওলানা আবু বকর সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বস্তরের মুসলমানেরা, আপনারা এখানে আসছেন, আপনারা জানেন কোন উদ্দেশ্যে আসছেন। এই যে টঙ্গীর ময়দানে আমাদেরকে আক্রমণ করছে, আমাদের ভাইদেরকে শহীদ করছে, হ্যাঁ, তারা এরকম ভাবে শহীদ করছে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ হইল, প্রত্যেক গ্রামের মধ্যে তিনটে চারটে করে মসজিদ আছে, যাতে এই এতাতিরা নামাজ পড়ার জন্য ঢুকতে পারে, কিন্তু কোনো হাদিসে মুন্তাখাব এই কিতাবটা যাতে, সাদের কিতাবটা যাতে এরকম ভাবে তালিম না করতে পারে, এজন্য আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা ফখরুদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি তৌহিদি জনতা, আসলে আমরা জানি আমাদের ভাইদেরকে নির্মমভাবে হত্যা করেছে। কোরআন ও হাদিসের ভাষায় যারা হত্যায় জড়িত হয়েছে তাদের সবার থেকে কেসাসে ওদেরকে হত্যা করা। আমি আইন যারা এই চালান, যেমন উপজেলা টিউনো সাহেব এবং ওসি সাহেব, ওনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এদেরকে 48 ঘন্টার ভিতরে আপনারা ধরে এনে ওদেরকে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য জোর আবেদন জানাচ্ছি। আর কথা হলো, এই এতাতিরা সাথে আমরা কেউ কোনো ধরনের লেনদেন করিব না, আত্মীয়তা সম্পর্ক রাখা যাবে না, এদের পণ্য বিক্রয় করা নিয়ে বিক্রয়ের জিনিস আনতে পারবো না এবং কোনো মসজিদে তাদের জায়গা দেওয়া যাবে না। কোনো মসজিদে নামাজ পড়ার জন্য গেলেও এই খুনিদের দেখে গারো ধরকে বা দৈরকে তাদেরকে বাহির করে দিবেন, কারণ অমুসলিম মুসলমানদের কাতারে দাঁড়াইতে পারে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কথার চেয়ে কাজ বেশি করার তৌফিক দান করুন।
এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি, এই যে স্টেজে যারা দেখতেছেন সাদেক সাহেব হুজুর, আমাদের ফৈজুদ্দিন হুজুর, আব্দুল্লাহ হুজুর, এ তারাইলের প্রখ্যাত বড় বড় 10-15 জন আলেম উলামা আছে। দিন কি এরা বুঝে না এ তারাইলের 5-6টা আদর্শ লোক এরা বুঝে দিন? আলেমরা বুঝে না। আমরা ওদের সাথে থাকবো। আজকে সূর্য ডুবার আগে ওরা যদি হুজুরদের হাত ধরে তওবা আস্তাগফিরুল্লাহ করে যদি মাপ না চা, সুন্দর মতো ধরে কুলো করে থানার ভিতরে দিয়ে আসবো। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা শফিকুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মিজান ভাইয়ের বক্তব্যের সাথে একমত। এরপর কিছু হবে না, এরপর কিছু মানবো না। আমার পার্শ্ববর্তী গ্রামে একটা লোকের কারণে দুইটা মাদ্রাসার ছাত্র উস্তাদরা জিম্মি থাকে, একে ধরতে হবে, না হয় এই সন্ধ্যার আগে তওবা করতে হবে। নামটা আমি বলবো না, নামটা আমি বলবো না, তাকে ধরতে হবে, গ্রেফতার করতে হবে। আপনারা জানেন 18 সালে এই কুলাঙ্গারের কারণে আমার মাদ্রাসার পাশের মাদ্রাসার 6টা ছাত্রকে বহিষ্কার করেছিল। আপনারা এবার শুনেছেন এই মাদ্রাসা থেকে এই কুলাঙ্গার ফুসিয়ে কিছু ছাত্রকে টঙ্গীর ময়দানে হাজির করেছে, তার বিচার অবশ্যই করতে হবে। আর এই সন্ধ্যার আগে তাকে তওবা করতে হবে। যদি তওবা না করে, আমিও মিজান ভাইয়ের বক্তব্যের সাথে একমত।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা বুরহানুদ্দিন সাহেব।
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আম্মা বাদ। था वहदत जिस काफिला का नजरिया, था वहदत जिस काफिला का था नजरिया, बन गया दुश्मन से तागूत की इशारा। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দিব না, প্রস্তাব রাখব। 1 নম্বর প্রস্তাব হচ্ছে উসুলুদ্দিনের আলোকে, কোরআন সুন্নাহ ইজমা ও কিয়াসের আলোকে যারা বিভ্রান্ত, এদের কাছে আমাদের ওলামাদের পক্ষ থেকে দাওয়াত নিয়ে যাওয়া, এদেরকে দাওয়াত দিয়ে ইসলাহর কাজটা সম্পন্ন করা। দ্বিতীয় প্রস্তাব হচ্ছে, সরকারকে বলবো, টঙ্গীর ময়দানে নৃশংসভাবে আমাদের যে সব ভাইদেরকে হত্যা করা হয়েছে, সুষ্ঠু তদন্ত করে উপযুক্ত বিচারের ব্যবস্থা করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত উপস্থিতি, এক মূর্খ লোক এক চিল্লা দিয়ে আসার পরে বলতেছে, আর দুইটা চিল্লা যদি দিতে পারি, জাউয়ারের মৌলানা কুদ্দুস সাহেবরে ফিস করে এলাম। তো এরা দাওয়াত এলে আমরা এরা দাওয়াত দিব, যে অবস্থা। কয়েকদিন পরে ফয়জুদ্দিন সাহেব হুজুররে আয়া কইব, "হুজুর, আপনে তো সারা জীবন নিজের কামই করছইন, এখন 3 দিনের লাগি আল্লাহর রাস্তায় বের হন।" কাজেই এই কুলাঙ্গারদেরকে অ্যারেস্ট করতে হবে। এখন আপনাদের সামনে বক্তব্য।